বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর করে এই হাতের তৈরি তাঁত শিল্পের কাজ করা হচ্ছে এখানে। আর এই কাজের যে খটর খটর শব্দটা, এটা সত্যি অনেক সুন্দর একটি শব্দ।
আগে চলতে পারলো, মজুরি মজুরি আসলে ভালো।
হ্যাঁ,
এখন এগুলো হলো বাজার তো নাই যাই।
এটা মুসলিম জামদানি, তাই না? এটার দাম কিরকম?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি দুর্জয় সরকার আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের টাঙ্গাইল জেলার বিখ্যাত তাঁত শিল্পের কারখানায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই তাঁতের শাড়িগুলো কিভাবে তৈরি করা হয় আর যারা এই তাঁতের শাড়ি খুব শ্রম দিয়ে তৈরি করে তাদের জীবন কিরকম চলে। টাঙ্গাইল শহর থেকে পাতরাইল মাত্র ছয় কিলোমিটার দূরে অবস্থিত। পাতরাইলে যেতে চাইলে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে যে কোনো একটি সিএনজি বা অটো রিক্সা নিয়ে পাতরাইল বটতলা আসতে হবে। ভাড়া জনপ্রতি বিশ থেকে ত্রিশ টাকা লাগবে। বন্ধুরা, আমরা পাতরাইলের খুব কাছাকাছি এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল ভবন, এই ভবনগুলোর মধ্যেই সেই তাঁত শিল্পের শাড়িগুলো বিক্রি করা হয়। বন্ধুরা, আমরা অবশেষে পাতরাইলে পৌঁছে গিয়েছি। এখানে যে আকাশটি দেখতে পাচ্ছি, আসলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশ পুরো কালো হয়ে আছে মেঘে। বন্ধুরা, আমাদেরকে আরেকটু এগিয়ে যেতে হবে, কারণ আমি আপনাদেরকে যে দৃশ্যটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে এই যে তাঁতের শাড়িটা, এটা নিজ হাতে যেভাবে তৈরি করে, যে মেশিনের দ্বারা এই তৈরি হয় এই শাড়িটা, সেই অংশই আমি আপনাদেরকে দেখাবো। এবং এটা বৃষ্টির কারণে আমি অনেক অংশই আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাট ভিজে গিয়েছে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে আজকে।
এইটাই আছে,
তো চলুন, আমরা প্রায় খুব কাছাকাছি এসে পড়েছি। এই যে এখানে অনেক খটর খটর শব্দ শোনা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি যে একজন এখানে বসে সেই শাড়ি বোনাচ্ছে।
এটাই ভিডিও করছিল।
চলুন আমরা দেখি, দেখুন কত সুন্দরভাবে সেই শাড়িগুলো বোনানো হচ্ছে এখানে।
ঠিক তার আরেকটি পাশে আরেকজন এখানে এই শাড়ি বোনাচ্ছে। এখানে লোক কম দেখতে পাচ্ছি, হয়তো আমরা চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখি যে আরো লোক আছে কিনা। এই যে বন্ধুরা দেখুন, এইখানে আরেকজন লোক এখানেও বসে সেই শাড়ি বোনাচ্ছে। তো আমরা আপনাদেরকে ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভেতরে গিয়ে দেখি, অনেক কাছ থেকে এটা দেখে নেই যে কিভাবে তারা শাড়ি বোনাচ্ছে। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই যে এখানে কিরকম সাউন্ড হচ্ছে সেই শাড়ি বোনানোর। মানে এই সাউন্ডটি এতটা সুন্দর বা এতটি ভালো লাগছে আমার, মানে বলে বোঝানোর মতো না। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হাতের মাধ্যমে, হাতের সাহায্যে পুরোটাই কাপড়ের নকশা এবং ডিজাইনগুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে তুলছে। আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে, এগুলোকে বলে আপনার হচ্ছে ডাইস। এগুলোর মধ্যে নকশা দেওয়া আছে। তো ঠিক এইগুলোতে যেরকম নকশা দেওয়া আছে আপনার সেই কাপড়েও ঠিক সেরকমই নকশাগুলো উঠছে এখানে।
তাও আপনি এই কাজে কতদিন যাবত কাজ করতেছেন, এই কাজটা নিয়োজিত? চৌত্রিশ বছর। হ্যাঁ, এই কাজ করে আপনাদের কি সংসার কি এমনি ভালোই চলে? এই বললাম আর কি।
সংসার যা চলে ঘুমার কথা কেটে কম দেবো না।
না তা ঠিক, তাও ঠিক।
আগে চলতো ভালো, মজুরি মজুরি আসলে ভালো।
হ্যাঁ
এখন এগুলো হলো বাজার তো নাই যাই, খেনে চলে খেনে চলে না তার।
হ্যাঁ, আপনার পাতশাইলের শাড়ি তো সব জায়গায় প্রায় বিখ্যাত আর কি, মানে দেশ বিদেশে সব জায়গায় প্রায়।
হ্যাঁ বিখ্যাত বিখ্যাত। তো তারপরেও এটা একটা ভাইরাল ঢুকছে। অর্থাৎ হলো গঠন হলো যে চিত্তরঞ্জনের যে কাপড়গুলা, ওইগুলাই বলে যে টাঙ্গাইলের শাড়ি, আসলে কিছু না, বুয়া।
হ্যাঁ,
হুম হুম।
যারা চিনে তারা আসলেই তাঁতের কাপড় কিনে, আর যারা না চিনে তারা মানে তারা তো চিনেই না, তাহলে চিন চিনব কীভাবে করে ঠকে।
কিনবো কিভাবে?
তারা ঠকে চিন্তা করে যে আমরা আমার এখানে ঠকলাম।
হ্যাঁ, মানুষ যেভাবে বুঝতেছে তারা সেভাবে
হ্যাঁ
সে
বুঝতেছে।
সে সেই বুঝতে এই ঘটনা হলো যে টাঙ্গাইলের শাড়ি আসলে যে চিনার হে চিনে হে কোনোদিন ঠকবো না, কোনোদিন ঠকবো না। টাঙ্গাইলের শাড়ির মধ্যে গোমর আছে, এই হলো রহস্য। মানে এই পাওয়ারলম হেললমের কাপড় দিয়ে কয়ে ব্যস্ত আছে যে গেল তাঁতের কাপড়, এটা হলো ভুয়া।
হুম হুম হুম
মানে উনি আমাদেরকে যেটি বোঝাতে চেয়েছে সেটি হচ্ছে টাঙ্গাইলের অরিজিনাল যে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এটির নাম করে অনেক জায়গার শাড়ি আর কি বিক্রি করা হচ্ছে, সেই কারণে ওনাদের এখন আর ওই সেরকম প্রফিট তারা পাচ্ছে না, সেই সম্মানটা তারা পাচ্ছে না। তো তিনি সেটি আমাদেরকে বোঝাতে চেয়েছে। অরিজিনাল টাঙ্গাইলের শাড়ি কিভাবে চিনবেন, তো সেটি আজকে উনি আমাদেরকে দেখাবে, আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো চলুন দেখে আসি সেই টাঙ্গাইলের শাড়ি কিভাবে চেনা যায়।
হ্যাঁ দেখেন কোনটা।
এই যে জিনিসটা, এই জিনিসটা দেন যে গেঞ্জি কাটা কাটা দেখছেন, এই যে কাটা কাটা, এই যে একেবারে সদা ময়লান।
হ্যাঁ হ্যাঁ, এটাই কি দেখারই আপনার চেনা তাঁত অরিজিনাল ই চেনার?
হ্যাঁ, এইটাই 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 এইটা যে চিনা কিনবো সে ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ চিহ্ন দেখে আর কি।
হ্যাঁ, এই মুজিটা এক কোনো তাতে আর করতে পারবো না।
এটা শুধু আমাদের পাত চাইলে।
এই পাত্রে যারা জ্যাকেট বোনায় তাদের জন্য এই মুদিটা, যারা জ্যাকেট বোনায়।
বন্ধুরা, আমার মনে হয় আপনারা এখন আর টাঙ্গাইলের শাড়ি কিনতে ভুল করবেন না, কোনো সময় ঠকবেন না আশা করি। আমরা ঠিক তার পাশেই আরেকটি এইখানে কারখানা রয়েছে, এখানে হচ্ছে সেই হাতে বোনা হয় শাড়ি। তো চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, আমরা এর আগে যে কারখানাটিতে গিয়েছিলাম সেটির চাইতেও আর কি এটি অনেক বড় একটি এরিয়া জুড়ে এখানে অনেক মেশিন বসানো রয়েছে, আর এখানে তার চাইতে দ্বিগুণ কর্মী এখানে কাজ করছে।
হ্যাঁ এই ভাই এখানে
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে মেশিন এর মাধ্যমে তারা হাতের সাহায্যে যে কাপড়গুলো বোনাচ্ছে, এই এই মেশিন এর নামটা হচ্ছে গ্রাম্য অঞ্চলের মানুষরা বলে থাকে চিত্তরঞ্জন একটি মেশিন এর নাম এটা।
এটা ই আপনার কি শাড়ি? এটা
এটা টাঙ্গাইলের আছে তাতে জামদানি শাড়ি।
জামদানি, মুসলিম বললো একজনে বা নাকি?
জামদানি শাড়ি, এটা টাঙ্গাইলের জামদানি, অরিজিনাল জামদানি, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল তাঁতের জামদানি শাড়ি।
ও অরিজিনাল জামদানি। এটার এই আপনার দাম কিরকম এটা তো আপনারা বলতে পারেন না নাকি?
এটার দাম পড়বো শোরুমে যায় আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
এটা এটা যে তৈরি করতেছেন এটা কি কোনো ই আছে, ফর্মা বা এই কি আছে কোনো নকশার?
হ্যাঁ, এটা নকশা আছে, ডিজাইন কাটা আছে, এই যে ডিজাইনটা, এই যে আমাদের কাছে মেশিন দেয়, এই মেশিনের দ্বারা এই যে কাগজ আছে, কাগজের সাহায্যে মনে করুন যে এই জিনিসটা
এই নকশাটা ও নকশা হইতাছে, এই পাশে যাওয়া যাবে।
এই উপরের সুতাগুলো এগুলো তো কাইটা পরে নকশা, মানে হ্যাঁ, এগুলা মেশিনের দ্বারা এগুলা ছাড়াই যাবে।
বন্ধুরা, এই যে এটিরও ড্রাইস রয়েছে, এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন।
মনে সুখ কমে গেছে গা। একটা গান শুনে দেন, আমরা শুনে যাই।
ভাই সবাই রিকোয়েস্ট করতেছে একটা গান বলেন।
ভাই বলে গান পারে,
ভাই দুইজনে দুইজনে ভাই রিকোয়েস্ট।
দুইজনে দুইজনে ধরেন ভাই, দুইজনে রিকোয়েস্ট করতেছে, দুইজনে একটা গান ধরে ফেলান।
বন্ধুরা, অনেক রিকোয়েস্টের পর উনি রাজি হলেন একটি গান বলতে। তো আমরা চলুন শুনে আসি সেই গান।
মায়াময় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে লালো। হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়ানি রে করিও পালো, মাকে করিও পালো। যে মায়াময় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে লালো। হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া রে করিও লালো, মাকে।
কে করিও লালো। আমার দুঃখে কাঁদত যে মা, মলিন করে মুখ, দোহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে কাঁদত যে মা, মলিন করে মুখ, দোহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে, হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নীরে করিও পালন, মাকে করিও লালন। যে মায়া আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।
সাইফুল ইসলাম ভাই। হুম, আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, ব্লগ ভিডিওর পাশাপাশি একটি অনেক সুন্দর গান হয়ে গেল, আপনারা যা শুনতে পারলেন। আসলে সত্যি ভাইটি অনেক সুন্দর গান গায়, তার কণ্ঠটা অনেক সুন্দর একটি কণ্ঠ। ভাইয়ের নাম হচ্ছে সাইফুল। আর এখানে যারা আছেন সবাই আর কি এইরকম মজা করে আর কি কাজ করে, সবাই একে অপরকে অনেক আর কি ভালোবাসে এবং কি যার বিপদে আপদে আর কি সবাই সবার পাশে থাকে। বন্ধুরা, তারা যে এতটা মিশুক যা বলে বোঝানো যাবে না। আমি সেখানে যাওয়ার সাথে সাথে আমাদেরকে তারা অনেকটাই আর কি আমাদের সাথে মিশে গিয়েছিল, আমরাও তাদের সাথে মিশে গিয়েছিলাম। মানে মনে হচ্ছিল যে আমরা না জানি কত দিন ধরে তাদেরকে চিনি আর কি।
ভালোবেসে যাব। ও জানি অগো তুমি বুঝেছ যে ভুল, আমি সেই তোমার ভুলের মাসুল। তুমি ফিরে এসো ভুল বাংলে, তোমারই আশাতে আমি থাকবো। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব।
সুন্দর।
না, ভালো লাগছে। এমনি এমনি কাজ কাম যে করতেছেন, এতে কতদিন যাবত আছেন এই জায়গায়?
হ্যাঁ, চলতেছে এনে বছর দেড়েক ধরে কাজ করতেছি,
বছর ধরে আপনার এক দেড় বছর ধরে।
এক দেড় বছর ধরে।
ও
এই লাইনে বড়াই আজ থেকে বড়াই বিশ বছরের বেশি আছে, অনেকদিন ধরে কাজ করতেছি।
ও তাহলে তো অনেক। এমনি সংসার ভালোই চলে?
সংসার ভাই চলে খুব কষ্টেতে, যে কামাই করে কামাইতে আমাকে সংসার এখন চলবার চায় না, কারণ ব্যাগ জিনিসের দাম বেশি, ব্যাগ জিনিসের দাম আছে, কিন্তু আমাকে কাপড়ে আমাকে মজুরি কম।
এই কাজে যে আপনাদের যে কতটা অবদান, মানে এইটা এইটা আপনারা পাই পাইতেছেন না আর কি, ন্যায্য মূল্যটা আপনারা পাইতেছেন না।
হ্যাঁ, পাইতাছি না আমরা, সহযোগিতা পাইতাছি না, পাইতাছি না।
বন্ধুরা, অনেক সুন্দর একটি সময় কাটিয়ে আমরা বেরিয়ে আসলাম সেই কারখানা থেকে। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই শাড়িগুলো তৈরি হয়ে যে শোরুমগুলোতে নেওয়া হয় আর যেখান থেকে এই শাড়িগুলোকে সারা বাংলাদেশে বা বাইরে সেল করা হয় সেই শাড়িগুলোই আপনাদেরকে দেখাবো। দোকান ভর্তি শুধু শাড়ি আর শাড়ি, এ যেন শাড়ির মহারাজ্য।
এটা মনে হয় মিষ্টি কালার, এটা দেখান দেখি। হ্যাঁ, হাতে কাজ করার জন্য করে দেন এখানে।
তো চলুন বন্ধুরা, এই শোরুমটিতে প্রবেশ করা যাক আর দেখা যাক এখানকার শাড়িগুলো।
মধ্যে নাই আপনার কাছে সব
এই যে বন্ধুরা, এখন যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের শাড়ি। এগুলো আমি এই প্রথম দেখছি এরকম শাড়ি যে বাটিক প্রিন্টের। আমার কাছে প্রথমে মনে হয়েছিল এটি হয়তো ওড়না হবে। তো বন্ধুরা চলুন আমরা জেনে নেই এখানে কত দামের শাড়ি আছে, আর এইগুলো শাড়ি কিছু দেখে নেই যে শাড়ি কত ধরনের ডিজাইনের শাড়ি এখানে পাওয়া যায়।
এটা কি ইসে ইয়ের মধ্যে না? সিল্ক।
এটি হচ্ছে সিল্ক শাড়ি, আর একটি নতুন শাড়ি বের করলো। দেখি এই শাড়িটিও অনেক সুন্দর দেখতে।
হুম, এটা মুসলিম জামদানি, তাই না? এটার দাম কিরকম?
এই শাড়িটির দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা, এই শাড়িটি দেখে মনে হচ্ছে এটি হতে পারে আপনার হাফ সিল্ক।
এটা সুতি, Half silk.
এটা হাফ সিল্ক জামদানি। লোড কমে ঢুকছে না উতুকা।
এটা সুতি জামদানি। এগুলার প্রাইস কিরকম?
সাড়ে তিন হাজার।
এইটার প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার এটা। হ্যাঁ বলেন আপনি এই জায়গাটার কি, এই জায়গার লোকেশনটা আপনি দেন আর কি সবাই।
আমাদের মনি ট্রেডার্স, আমাদের কোম্পানির নাম মনি ট্রেডার্স। আমাদের এখানে আসার লোকেশন হলো পাতরাইল বাজার ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদ রোডে, ইউনিয়ন পরিষদের সামনে মনি ট্রেডার্স, এমটিএস প্লাজা। আমাদের মার্কেটের নাম এমটিএস প্লাজা, মনি ট্রেডার্স।
এখানে কিরকম দামের মানের কাপড় পাওয়া যায় এটা আপনি একটু বলে দেন আর কি সবাই এটা।
টাঙ্গাইল শাড়ির জগতের যত আছে সবই মোটামুটি এখানে পাওয়া যায়।
আর এইখানে যে কাপড়গুলো আছে সব এগুলা কি এই জায়গায় তৈরি নাকি কোনো?
টাঙ্গাইল শাড়ি ম্যাক্সিমাম এখানকার তৈরি, ম্যাক্সিমাম এখানকার তৈরি। আবার যেমনি ঢাকায় জামদানিও আছে আমাদের, এগুলো এখানে তৈরি হয় না, ঢাকায় ডেমরায় তৈরি হয়। আরও অনেক মণিপুরি শাড়ি আছে, বাইরের শাড়িও আছে এখানে, বিভিন্ন জায়গার শাড়ি এখানে আমাদের কালেকশনে থাকে। কারণ ওখানে আমাদের আবার টাঙ্গাইল শাড়ি আমরা রপ্তানি করি, আমরা টাঙ্গাইল শাড়ি দিয়ে ওদের শাড়ি আবার এখানে বিক্রি করি। এখানকার লোকে তো ঢাকায় জামদানি যায় নিতে পারবে না, তাদের জন্য আমরা এই সেবা দিই।
হ্যাঁ, আর আপনার কত টাকা পর্যন্ত এখানে শাড়ি আছে আপনার?
এখানকার এক লাখ টাকা পর্যন্ত শাড়ি আছে, মানে নিচে দুশো টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত শাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।